নমস্কার বন্ধুরা, আমরা রাত্রে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি, কখনো ভালো স্বপ্ন দেখি, কখনো মন্দ স্বপ্ন দেখি, কিন্তু অনেক সময় আমরা সাপেরও স্বপ্ন দেখি। কিন্তু আমরা কি জানি এই সাপের স্বপ্ন দেখলে কি হয়? কোন রঙের সাপের স্বপ্ন দেখলে আমাদের জীবনে কি প্রভাব পড়ে? সাপের স্বপ্ন দেখা আদৌ শুভ না অশুভ, সেটা কি আমরা জানি? তাহলে আজকে আমরা আলোচনা করব সাপের স্বপ্ন দেখলে কি হয়। প্রথম কথা, নর্মাল যদি আপনি সাপের স্বপ্ন দেখছেন, মনে রাখবেন আপনার জীবনে ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আপনার জীবনে সুখ আসতে চলেছে, বংশ বৃদ্ধি হতে চলেছে এবং তার সাথে সাথে আপনার জীবন সঙ্গী আসারও এটি একটি ইঙ্গিত। এবার আমি বলি কোন রঙের সাপের স্বপ্ন দেখা কিসের ইঙ্গিত। কালো রঙের সাপের স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে পদোন্নতি হয় বা খুব তাড়াতাড়ি বেতন বৃদ্ধি হয়। সোনালী রঙের সাপের স্বপ্ন দেখলে কি হয়? মনস্কামনা পূর্ণ হয়। সাদা রঙের সাপের স্বপ্ন দেখলে ব্যবসায়ের উন্নতি হয়। সবুজ রঙের সাপের স্বপ্ন দেখলে চাকরি পাওয়ার ইঙ্গিত, আপনি যে কোনো সময় ভালো চাকরি পেতে পারেন। লাল রঙের সাপের স্বপ্ন দেখা কিন্তু অশুভ, আপনি বাড়ি থেকে দূরে যাওয়ার ইঙ্গিত। এ কটা বাদ দিয়ে অন্য রঙের সাপের স্বপ্ন যদি দেখেন তাহলে কি হয়? মান সম্মান বৃদ্ধি হয় আপনার সমাজে। জলে সাপ ঘুরে বেড়াচ্ছে এরকম যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝবেন আপনার কাল সর্পদোষ থাকলে থাকলে সেই কাল সর্পদোষ আপনার থেকে ধীরে ধীরে দূরে চলে যাওয়ার ইঙ্গিত। দিন ধরে সাপের স্বপ্ন দেখছেন, ঘন ঘন সাপের স্বপ্ন দেখছেন, জীবনে অনেক বড় সমস্যা আসতে চলেছে, অনেক বড় সংঘাতের সম্মুখীন হতে চলেছেন আপনি, এটি তার ইঙ্গিত। আর সর্বশেষ, সাপের দংশনের যদি স্বপ্ন আপনি দেখেন, সাপ কামড়াচ্ছে এরকম স্বপ্ন, তাহলে মনে রাখবেন আপনার জীবনে কিন্তু মৃত্যুর আশঙ্কার ইঙ্গিত এটা, সাবধানে থাকবেন। এবার এর থেকে বাঁচার জন্য কি করবেন? স্বপ্ন তো আপনি দেখছেন সাপের স্বপ্ন, ভালো স্বপ্ন দেখলে তো খুবই ভালো। যদি কোনো কারণে খারাপ স্বপ্ন দেখেন, অশ্বত্থ গাছের শেকড় আপনি কিনে আনবেন, ছোট্ট একটি টুকরো বাজারে কিনতে পাওয়া যায়, আপনাদের আশেপাশে অশ্বত্থ গাছের গোড়াও আপনি কি পেয়ে যাবেন সেটা। সেই অশ্বত্থ গাছের শেকড় নিয়ে আপনার বালিশের তলায় রাখবেন এবং পাঁচবার ওম নমো ভগবতী বাসুদেবায় নমো এই মন্ত্রটি আপনি পাঁচবার জপ করে রাত্রেবেলা শুনবেন। দেখবেন এইসব স্বপ্নের যে প্রভাব তার থেকে আপনি অনেকাংশে বেরিয়ে আসতে পারছেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।